কেন যে এই আলেমগুলো লেখাপড়া কিভাবে করলো আমি বুঝি না। এই শায়েখ আহমদুল্লাহ ভেজাল লাগাই দিয়েছে সারা দেশে। কথা বুঝতে পারছেন? এই লোকটার কথা শুনে শুনে অনেক যুবক পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? এই শায়েখ আহমদুল্লাহর কথা শুনবেন না, হাত উঁচু করেন, এর কথা কি শুনবেন না। আমার নবীকে বলছে যে 40 বছরের আগে তিনি সাধারণ ছিলেন। আমার আল্লাহ বলছেন না নবী, আপনি বলেন আপনি সাধারণ ছিলেন না।
मोहम्मद सिर्र कुदरत है, कोई रमज़ उसकी क्या जाने। शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने। बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिही।
আজকের এই মহান জুমার নামাজে উপস্থিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকর। সৈয়দুল আইয়াম জুমার নামাজ সপ্তাহের একটি শ্রেষ্ঠ দিন। এই দিনের শ্রেষ্ঠ ইবাদতটি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই আদেশ মান্য করে আমরা মসজিদে উপস্থিত হয়েছি। এজন্যই আমরা সকলেই আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মহাগ্রন্থ আল কোরআনের সবচেয়ে বড় পরিচিত একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর পরিচয় তিনি দিচ্ছেন যে নবী তিনি কারো পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের মধ্যে যারা বড় হয়েছে, তোমরা সাবালক যারা, তোমাদের কারো তিনি পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এবং আল্লাহ তাআলা তার দুটো পরিচয় তিনি তুলে ধরলেন। একটি হলো তিনি হচ্ছেন আল্লাহর রসুল, আরেকটা হলো তিনি হচ্ছেন খাতামুন নবীন, সকল নবীর শেষ নবী। এই দুটো পরিচয় আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুলে ধরেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, নবীর বিষয়ে যা কিছু এর সম্পর্কে তিনি সম্যক জ্ঞাত আছেন। সবচেয়ে বেশি নবীর সম্পর্কে জানেন কে? আল্লাহ। ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, নবীর সম্পর্কে যত কিছু বিষয় আছে এ সব কিছু বিষয়ে সম্যক জ্ঞাত, সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ।
সম্মানিত সুধী, অতএব সেই মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুল হিসাবে স্বীকৃতি দিয়ে আমাদের কাছে প্রচার করলেন এবং যার সম্পর্কে আল্লাহ বলে দিলেন যে তিনি হচ্ছেন নবীদের শেষ নবী। নবীদের শেষ নবী যিনি, তিনি আমাদের নবী, যিনি আল্লাহর রসুল, যাকে নিয়ে পবিত্র কোরআন ঘোষণা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর পরিচয়ে তিনি রসুলুল্লাহ বলেছেন। অতএব সেই নবীর আমরা উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করেছি। এই জন্য সমবেত কণ্ঠে একসাথে আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুসা নবী যার উম্মত হওয়ার জন্যে, ঈসা নবী যার উম্মত হওয়ার জন্যে, হযরত ইয়াহিয়া, হযরত জাকারিয়া, জগতের মধ্যে 1,24,000 অথবা 2,24,000 নবী এবং রসুল যার উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করেছিলেন যে আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া তার উম্মত বানাই দেন। এত বড় উলুল আজম পয়গম্বর, এত বড় শান মান মর্যাদা এবং ইজ্জতের অধিকারী নবী রসুলগণ, তারা নিজেরা রসুল হতে চান নাই, তারা নিজেরা নবী হতে চান নাই, বরং তারা হতে চেয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এই বিষয়টাই প্রমাণ করে যে আমাদের নবীর মর্যাদা এবং শান কত বড়। যদিও পবিত্র কোরআন ব্যাপী আল্লাহ তাআলা বলছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'য মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। রাফে দারাজাত, যার সম্পর্কে আল্লাহ তাআলা বিশাল মর্যাদা তিনি দান করেছেন। কোনো নবীর ক্ষেত্রে এত বড় মর্যাদার কথা কোরআনে উল্লেখ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যার সম্পর্কে বলেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যাকে আল্লাহ সুপ্রশংসিত স্থান মাকামে মাহমুদের অধিকারী বানিয়েছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিজের নাম পর্যন্ত দিয়ে দিলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তার নিজের নাম আজিজ এটাও দিয়ে দিলেন, তিনি রউফ নাম দিলেন, রহিম নাম দিলেন। এই সবগুলো নিজের নাম আল্লাহর, অথচ তিনি উপহার দিলেন তার নবীকে। নবীর গলায় তিনি তার নামগুলো দিয়ে মালা পরালেন। তাহলে সেই নবীর দাম কোনো অংশে কি কম? সবাই বলেন, সেই নবীর নাম কি কোনো অংশে কম? তাহলে নবীর শান মান আমরা বুঝতে গেলে অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নাই। কোরআনের আয়াতগুলো নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে সেখানে দেখা যাবে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, তার যশ, তার গুণগান আল্লাহ নিজেই গেয়েছেন। একটি প্রশ্ন আপনাদের কাছে আমি করতে চাই, আর সে প্রশ্নটি হলো এই: একটা লোক চোর ছিল, একটা লোক ডাকাত ছিল, একটা লোক ব্যভিচারী ছিল, একটা লোক অন্যায় অপরাধী হিসেবে সকল মানুষের কাছে জানা। আর সেই লোকটা যদি পরবর্তীতে এসে আপনার মসজিদের ইমাম হইতে চায়, কথা কন না, এরকম একটা দুষ্ট দুরাচার পাপিষ্ঠ সে যদি আপনার নেতৃত্ব দিতে চায়, তাহলে আপনি কি সহজে তাকে মানবেন? আপনি সহজে তাকে মানবেন না। এটা মানার প্রশ্নই আসে না। কারণ মানতে গেলে তার প্রতি আমার আস্থা থাকতে হবে, এবং সেই আস্থাটা তার মধ্যে আনতে গেলে আস্থার মানুষটাকে তার জীবনে পরিপাটি হতে হবে, যাতে যে অপরাধগুলো করলে পরে নিন্দা আসে, যে অপরাধগুলো করলে পরে মানুষের ভক্তি নষ্ট হয়, সেগুলো থেকে আমাকে পবিত্র থাকতে হবে। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর থেকে নিয়ে 63 বছর পর্যন্ত, এটা কি তার জীবন? না জন্ম থেকে 63 বছর পর্যন্ত তার জীবন, না তার জীবন সৃষ্টির শুরু থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত, কোনটা?
সৃষ্টির শুরু থেকে আল্লাহ জান্নাত।
আমরা যদি এটাকে বিশ্লেষণ করি, আমরা যদি বলি যে 40 থেকে 63 বছর, এই 23 বছরের জীবনই জীবন। এই জীবনের আগের যে জীবনটা, তিনি ওই সময় নবীও ছিলেন না, তিনি কিছুই ছিলেন না, তিনি একটা সাধারণ মানুষের মতো ছিলেন। আমরা যদি এইভাবে তাকে বলি, তাহলে আমার নবীকে নিয়ে এই বিশ্লেষণটা, এই ব্যাখ্যাটা, এটা সঠিক হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে তিনি রসুল। আল্লাহ তাআলা তাকে নিজেই বলছেন যে মোহাম্মদ আল্লাহর রসুল, মোহাম্মদুর রসুলুল্লাহ। আল্লাহ নিজেই বলছেন ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ যাকে বারবার রসুল, নবী, কত কিছু সুন্দর পদবিতে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, কত চমৎকার চমৎকার শব্দ নিয়ে যাকে তিনি উল্লেখ করে আমাদের মাঝে তাকে উপস্থাপন করছেন। সেই নবী যদি 40 বছরের আগের জীবনটা, মানুষের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জীবন হলো তার যৌবনকাল। অতএব 40 বছরের পরে মানুষের বার্ধক্যকালের সূচনা হয়। মানুষের জীবনের যে আটটি অবস্থা, যে আটটি অবস্থার মধ্যে একটি হচ্ছে তুফুলিয়াত, সাবিয়াত, তুফুলিয়াত, সাবিয়াত, সাবিয়াত, শাইখুখিয়াত, হেরামিয়াত, কুহুলিয়াত, এগুলো কতগুলো কাল আছে। মানুষের জীবনে আছে শিশুকাল, মানুষের জীবনের মধ্যে আছে বাল্যকাল, কৈশোরকাল, বয়ঃসন্ধিকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল, বার্ধক্যকাল। এগুলো হচ্ছে মানুষের জীবনের এক একটি কাল অতিক্রম করতে গেলে এক একটা বয়স অতিক্রম করতে হয়।
একটি মানুষের শৈশবকাল, শিশুকাল হলো মায়ের বুকের দুধ যখন পান করে সেই সময়টা। মায়ের জীবনের এই বুকের দুধ পান করার সময়টাকে আমরা মনে করি এটা শৈশবকাল। দুগ্ধপায়ী মায়ের বুকের দুধ চুষে তিনি বড় হচ্ছেন। ঠিক এমনি করে বাল্যকাল যদি আমরা ধরি, তাহলে সেখানে 7 বছর পর্যন্ত এই বাল্যকালের অবস্থা চলে। তবে বাল্যকাল বলা হয়েছে যে সাবালক হওয়ার আগ পর্যন্ত, সেখানে আমরা আজকের আমাদের ভাষায় শিশুকাল এগুলোকে আমরা বলে থাকি, কিন্তু ইসলামের ভাষায় 14 বছরের আগ পর্যন্ত একটি ছেলে সে কিন্তু বালক, তারপরে কিন্তু সে সাবালক। এটা আমাদের একটা হিসাব। কিন্তু ইসলামের হিসাব ভিন্ন। ইসলামের হিসাব হচ্ছে মোজদারি যদি গজায় তাহলে সে সাবালক হয়ে যাবে। সম্মানিত সুধী, ঠিক এমনি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের একটি যৌবনকাল তিনি দিয়েছেন, যে যৌবনকালটি 40 বছর পর্যন্ত যায়। 40 বছরের পরে 60 বছর পর্যন্ত প্রৌঢ়কাল, 60 বছরের পরে মানুষের বার্ধক্যকাল শুরু হয়। 8 বছর বয়স, 80 বছর বয়স যখন হয় কোনো মানুষের, তখন ওই মানুষটার অবস্থা এত বিপন্ন হয়ে যায় যে সে মানুষটি এখন অতিশয় বৃদ্ধ হিসাবে তাকে বলা হয়। আর যখন তার বয়স 100 বছর তার উপরে চলে যায়, তখন তার মাথা নুজু হয়ে পড়ে, ওই মানুষটা নিজের আত্মীয় স্বজনকে চিনতে পারে না। একে বলা হয় ইসলামের ভাষায় শায়েখে ফানি, যার বদলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিদিয়া দেওয়ার জন্য রোজার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। সম্মানিত সুধী, এগুলো হচ্ছে ইসলামের বয়সের কতগুলো হিসাব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছরের আগের যে একটা ক্রাইম, মানে একটা অত্যন্ত চমৎকার ক্রাইম বলতে নয়, এটা ক্রিম কাল যেটাকে বলা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় যে মূল্যবান সময়টা, এই 40 বছরের যে আগের যৌবনকালটা, এটি মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত একটা সময়। সেই সময়টাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন ছিলেন? 40 বছরের বয়সের আগে জন্মের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা কেমন ছিলেন, এই বিষয়টা আমাদের সকলেরই জানতে ইচ্ছে করে। আমি এই কথাটি এ কারণেই বলছি যে বর্তমান সময়কালে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু মন্তব্য এসছে কিছু আলেম ওলামার মুখ থেকে, যারা বলছেন যে 40 বছরের পর থেকে 23 বছরটাই আমাদের জন্য নবীকে অবলম্বন করার বয়স, অনুসরণ করার বয়স। আর 40 বছরের আগে তিনি নবীও ছিলেন না, কিছুই ছিলেন না, উনি ছিলেন সাধারণ একজন মানুষ। অতএব সাধারণ একজন মানুষের কাতারে আমার নবীকে নেওয়া হলো, এটা আজকাল মানুষের মুখে মুখে এই বিষয়টি শুরু হয়ে গেছে কথা বলা। এই জন্য যারা আলিম ওলামা তাদের খুব সতর্কভাবে কথা বলতে হবে। আলিম ওলামা হচ্ছে জাতির নির্ভরযোগ্য একটি ভয়েস।
জাতির নির্ভরযোগ্য কথাগুলো একজন আলেম ওলামা বলে থাকেন। অতএব সেই আলেম ওলামাকে সবসময় ভাবতে হবে যে যে কথাগুলো তিনি বের করবেন সে কথাগুলো যেন অথেন্টিক হয় এবং তার পক্ষে যেন প্রচুর পরিমাণে যুক্তি হয়। তবে একটি বিষয়, সেটা হলো এই যে আমরা তাচ্ছিল্য শব্দে অথবা তুচ্ছ অর্থে এমন কোনো ভাষা ব্যবহার হয় অথবা কোনো অর্থ, কোনো মিনিংস যে এটাকে এই বুঝায়, এমন কোনো শব্দ নবীর ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করার কোনো সুযোগ নাই। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে তিনি রসুল এবং নবী ছিলেন কিনা, এই বিষয়টা যদি আমরা একটু জিজ্ঞেস করি, তাহলে এর সম্পর্কে কোরআনের অগণিত আয়াত আছে। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। পৃথিবী সৃষ্টি হয় নাই, আসমান এবং জমিন জগতের কিছুই সৃষ্টি হয় নাই। সব কিছু সৃষ্টির আগে রুহের জগতে আল্লাহ তাআলা নবীদের রুহগুলোকে একত্রিত করে তাদের কাছে আল্লাহ তাআলা শপথ দিচ্ছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা নবীদের কাছ থেকে শপথ নিচ্ছেন। কি শপথ দিচ্ছেন? যে তোমাদের কাছে কিতাব আসবে, আসমানি কিতাব, তোমাদের কাছে জ্ঞান বিজ্ঞান আসবে, কিন্তু সাথে সাথে আমার একজন রসুলও তোমাদের কাছে কি আসবেন। সুম্মা জাআকুম রাসূল। সুম্মা শব্দের অর্থ কোরআনে ব্যবহার করা হয় এ কারণে, যে জিনিসটা একটু শেষে আসে, যে জিনিসটা শেষে হয়, এই জিনিসটাকে বলে সুম্মা দিয়া। সুম্মা জাআকুম রাসূল। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। আল্লাহ বলছেন নবীদেরকে ডেকে যে তোমাদেরকে আমি পৃথিবীতে দায়িত্ব দিলাম, তোমরা আসমানি কিতাব পাবে, চলার জন্য গাইড পাবে, এবং তোমরা জ্ঞান বিজ্ঞান তোমাদের মাথার মগজের মধ্যে আমি আল্লাহ দিয়ে দিব। যেমন হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, বিজ্ঞান দিয়েছেন, তোমাদের এগুলো সব দিয়ে দিব, কিন্তু সুম্মা জাআকুম রাসূল, অতঃপর যদি আমার রসুল তোমাদের মাঝে চলে আসেন, তাহলে আর তোমাদের কারো নবুয়তি থাকবে না, তোমাদের আর রিসালত থাকবে না, তোমরা আর কেউ নবী থাকবে না, তিনি একমাত্র নবী হবেন, তিনি হবেন বিশ্বসভার সভাপতি। সুবহানাল্লাহ। রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে পরিচয় করাই দিচ্ছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় আল্লাহ বললেন, সুম্মা জাআকুম রাসূল, তিনি কি? রাসূল।
এই রসুল হিসাবে তিনি আসতেছেন। সমস্ত নবী, হযরত মুসা নবীর কোনো শক্তি ছিল না আমার নবীর উপর ঈমান না এনে। যত নবী এসছেন বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী কিন্তু আমার নবীর উপর ঈমান আনছেন। সুবহানাল্লাহ বলেন। আমরাই শুধু নবীর উপর ঈমান আনছি তা কিন্তু নয়, বরং আমাদের পূর্বে যত নবী আসছেন তারাও আমার নবীর উপর কি আনছেন? ঈমান আনছেন। সম্মানিত সুধী, আমার আল্লাহ আমার নবীর সম্পর্কে নবীদের কাছে তিনি শপথ নিচ্ছেন, সুম্মা জাআকুম রাসূল, এরপর তোমাদের কাছে রসুল আসবেন। সেই রসুলের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরলেন এত চমৎকার করে, যেই নবী যখন তোমাদের কাছে আসবেন তখন সেই নবীর উপরে তোমরা ঈমান আনবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, অবশ্য অবশ্য তার উপরে তোমরা বিশ্বাস আনবে, ঈমান আনবে এবং পাশাপাশি তোমাদের সব কিছু দিয়ে তোমরা তাকে সাহায্য করবে। সম্মানিত সুধী, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের মধ্যে তার শুভাগমন এখনো হয় নাই। আল্লাহ পবিত্র কোরআনের এই আয়াতের মধ্যে সুম্মা শব্দ ব্যবহার করেছেন, তার মানে তার আগমন ঘটবে অনেক পরে, কিন্তু উনি যখনই চলে আসবেন তখনই আর কারো নবুয়ত থাকবে না। সম্মানিত সুধী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীদের শুভাগমন শুরু হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাচ্ছেন হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে জগৎবাসীর কাছে। হযরত আদম হয়ে হয়ে বংশ পরম্পরায় তিনি পৃথিবীতে আগমন করছেন, কিন্তু যত নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সব নবী আমার নবীকে চিনতেন। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি বলেন বাবা আদম আলাইহিস সালাম আমার নবীকে চিনতেন কি না, নবী তো ওই সময় আসেন নাই, নবী তো তখন তার এই যে দেহের ভিতরে এই রুহগুলো তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। হাদিসের মধ্যে এসেছে যে তার এই পাঁজর থেকে, কোমর থেকে আল্লাহ তাআলা রুহগুলোকে বের করেছিলেন ওই আরাফাতের ময়দান আর কাবার মাঝখানে জায়গায়। সেখানে তিনি ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে প্রশ্নের শিকার হয়েছিলেন। তার এই সন্তানরা, তাদের উপর প্রশ্ন আসছে, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম কি, আল্লাহ আপনি আমাদের রব। সম্মানিত সুধী, হযরত বাবা আদম আলাইহিস সালামের তার কপাল থেকে, পেশানি থেকে আমার নবী জগতের মধ্যে তিনি আসলেন। বাবা আদম কাকে পৃথিবীতে জন্ম দিচ্ছেন, তার বংশে কারা কারা আসবে, বাবা আদম তাদেরকে চিনেন কিনা? যদি প্রশ্ন করা হয় যে আদম আমার নবীকে চিনেন কিনা, ভাইরা আমার, আমার হযরতে নবী ঈসা, হযরতে মুসা, হযরত সুলাইমান, হযরত দাউদ, তাদেরকে বাবা আদম চিনেন কিনা? পবিত্র কোরআন তার সমাধান দিয়েছে। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وعلم آدم الأسماء كلها।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সব কিছুর নাম শিখালেন। আল্লাহ তাআলা গাছের নাম শিখালেন, মাছের নাম শিখালেন, পৃথিবীর মধ্যে কোন জিনিসটা কি, যত মেটেরিয়ালস আছে, র মেটেরিয়ালস সবগুলোর নাম তিনি শেখালেন। আসমান কয়টা, জমিন কয়টা, জগতের কোনটার কি নাম, সবগুলো বাবা আদমকে আল্লাহ শেখালেন। আর জগতের মধ্যে সবচেয়ে বড় এলিট পারসন, সবচেয়ে বড় সম্মানিত নবী এবং রসুল, তাদের নাম কি আল্লাহ তাআলা আদমকে শিখান নাই? আদম শিখিয়েছেন। অতএব তাফসীরের কিতাবের মধ্যে এসছে, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সমস্ত নবীর নাম শিখাই দিয়েছেন, সমস্ত নবীর নাম জানতেন বাবা আদম আলাইহিস সালাম। আমার নবীরও নাম তিনি কি জানতেন। সম্মানিত সুধী, বাবা আদম যেমন সকল নবীর নাম জানেন, বাবা আদম সহ জগতের যত নবী এসছেন সমস্ত নবীও আমার নবীর নাম জানতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীও সমস্ত নবীর নাম জানতেন, আর নবীগণও আমার নবীর নাম জানতেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
মিনহুম মান কাসাসনাহুম আলাইক ওয়া মিনহুম লাম নাকসুসহুম আলাইক।
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ওয়া কুল্লান নাকুসসু আলাইক, আমি সবার নাম আপনাকে বলে দিয়েছি, কোন নবীর নাম আপনার কাছে অজানা নয়। কাজে আমার নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে জগতের মধ্যে ঈসা নবী পর্যন্ত 1,24,000 অথবা 2,24,000 নবীর নাম কি জানতেন। সুবহানাল্লাহ বলেন। নবীর নাম কারো অজানা ছিল না। আমার নবী যেমন সমস্ত নবীর নাম জানেন, প্রত্যেক নবীও আমার নবীর নাম কি জানেন। আমার নবীর নাম তারা জানলেন কিভাবে? ওই যে রুহের জগতে আল্লাহ তাআলা আমার নবীর পরিচয় দিয়ে দিয়েছেন। আর আমার নবী তাদের নাম জানেন কিভাবে? আল্লাহ বলছেন, আমার নবীকে আমি বলে দিয়েছি। কথা বুঝতে পারছেন? ওয়ামিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। কোন কোন নবীর নাম আপনাকে বলেছি আর কোন কোন নবীর নাম আপনাকে বলি নাই। পরে আল্লাহ বলে দিলেন যে না, ওয়া কুল্লান নাকুসসু আলাইক, সবার নাম আমি আপনাকে বলে দিয়েছি। তাহলে নবী নবী বংশের, নবী নবীদের সাথে পরিচয় ছিল কিনা? আপনার কথা বলছেন না কেন? এই যুগে কত বিভ্রান্তিকর বক্তব্য কোনো কোনো ব্যক্তির কাছ থেকে আসে, এটাকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সম্মানিত সুধী, আমরা কোরআনের ভাষায় বুঝতে পারলাম বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ সমস্ত কিছুর নাম শিখাই দিয়েছেন, এতে নবীর নাম বাদ নাই। আর আমার নবীকে সমস্ত নবীর নাম বলে দিয়েছেন, আমার নবীও সমস্ত নবীর কি নাম জানতেন। আর যত নবী আসছেন সমস্ত নবীও আমার নবীর নাম কি জানতেন। প্রমাণ, ওই রুহের জগতে আল্লাহ তাআলা তাদের কাছে যখন শপথ নিচ্ছিলেন, এই শপথের সময় সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আল্লাহ তুলে ধরলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোনো নবীর কাছে আমার নবীর নাম অজানা ছিল না। এই জন্য প্রত্যেক নবী তার যুগে এসে প্রথম প্রচার হলো যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসতেছেন, তিনি হলেন আল্লাহর এই জগতের মধ্যে সবচেয়ে বড় সম্মানীয় একজন মনোনীত নবী। উনি আসলে পরে আর আমার নবুয়ত থাকবে না, ওনার এই এই গুণ। তখন ইহুদি জগতের তারা দেখলো যে আমাদের নবী যার এত গুণগান গায়, আমাদের নবী যার এত সম্মানের কথা বলে, হযরত নবী মুসা, হযরত উজাইর, এমন কেউ নাই যে নবীর নাম জানতো না। নবীর প্রশংসা যখন তারা করত তখন তারা বলতো আমাদের নবীর চেয়ে তারা সেই নবী পাওয়ারফুল। অতএব যুদ্ধের ময়দানে গিয়ে তারা আল্লাহর কাছে প্রার্থনা করত যে আল্লাহ, ওই নবীর উসিলায়, যেই নবীর নাম আমাদের নবীগণ বলতেছেন, যেই নবীর নাম আমাদের নবীগণ প্রচার করতেছেন, সেই নবীর নামের উসিলায় তুমি আমাদেরকে বিজয় দান করো। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন,
وَكَانُوا مِن قَبْلُ يَسْتَفْتِحُونَ عَلَى الَّذِينَ كَفَرُوا।
কাফেরদের উপরে জয়লাভ করতে গিয়ে ইহুদিরা নাম ব্যবহার করত কার? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি 40 বছরের আগে একজন সাধারণ মানুষ হতেন তো তার নামের এত দরকার ছিল না। 40 বছরের আগে যদি তিনি একজন নর্মাল কোনো ব্যক্তি হতেন তাহলে আল্লাহ তাআলা নবীদের কাছ ডেকে এত বড় গুরুত্ব দিয়ে আমার নবীকে পরিচয় করাই দিতেন না।